মুসল্লি বছরের বছরের যুবক যুবক আবার চল্লিশ বছরের বৃদ্ধ তাহলে সব সমান পাবে কথা বলে না কেন কুড়ি বছরের টা বেশি পাবে কুড়ি বছরের টা পনেরো বছরটা কেন বেশি পাবে উত্তরটা তো আমরা জানা নেই এই জন্য বেশি পাবে তবে শুনে না ওই কুড়ি বছরের যুবকটা আল্লাহ নবী বলেছে ওই যুবকটা যখন আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়িয়ে যা গায় আল্লাহর আরো স্কেপে ওঠে কেন না না ওই কুড়ি বছরের যুবককে মেয়েরা ডাকে এদিকে এসো গান ডাকে এদিকে এসো চুয়া ডাকে এদিকে এসো নারীরা ডাকে এদিকে এসো পার্কে যাবো ডায়মন্ড নদীর পাড়ে যাব ওই যুবক মেয়েদের হাত চাউনিকে লাথি মেরে গানের বাজনা কে লাথি মেরে জুয়ার আড্ডা কে লাথি মেরে মোবাইলে ফ্রি ফায়ার টা খেলা কে বন্ধ করে দিয়ে আল্লাহু আকবার বলে নামাজে যখন দাঁড়িয়ে যায় আল্লাহর আরো মুশকে বেজা আর চল্লিশ বছরের বৃদ্ধকে ডাকবে না নারী কেন বুড়ো বললে কি করবে আর কোনো বলবে না এদিকে আল্লাহ নবী বলেছেন কেন ওরও তো যুবক বয়স ছিল ওই যুবক বয়সটা তো পার করে ফেলেছে এই জন্য নবী বলেছেন এই যুবক বয়সের এ বাদা আঘাত একটা মুরব্বিত থেকে ষাটত বা সত্তর বছর এ বাদাতের আল্লাহ তার নামায়াম লিখে দেয় যুবক তাহলে কুড়ি বছর বয়সে তোমার নামাজটা আল্লাহর কাছে কি অতি প্রিয় আমি জানি না এদিককার যুবকরা কেমন নামাজ পড়ে কি ফ্রি ফায়ার খেলে আমি জানি না তবে একটা কথা বলে যাচ্ছি যে সমস্ত যুবকরা যে বাপের ছেলেরা ফ্রি ফায়ার খেলে খবরদার তাদের কিছু বলবেন না তাদের বকবেন না মারবেন না বলবে কি হুজুর ফ্রি ফায়ার খেলে বক্তি নিষেধ করছে এর মধ্যে লজিক আছে কি জানো কেন বললাম কেন বললাম যে ছেলেরা ফ্রি ফায়ার খেলে ওদের কোনোদিন বকবেন না মারবেন না কিচ্ছু বলবেন না কেন জানেন ওরা খুব দুর্বল কেন দুর্বল ওরা লাইটের আলো সহ্য করতে পারে না ওই জন্য দেখবেন গো ভাগারে কোথায় বাথরুমের ছাতে ফ্রি ফায়ার খেলে ওরা যদি যদি সবল হতো চাঙ্গা হতো লাইটের আলো খেলতো তাহলে ওরা মানসিক দিক দিয়ে দুর্বল আর তার উপরে যদি প্রেশার করো আরও ওরা দুর্বল হয়ে যাবে এই জন্য আরেকটা ওরা দেখবেন লাইটের আলো ওদের সহ্য হয় না দ্বিতীয় নাম্বার দুর্বল হলো ওদের দুর্বল হলো ওদের যদি পায়খানা পায় সাতটার সময় রাত সাতটা ও পায়খানায় যাবে রাত দশটায় কেন এত দুর্বল ওই পায়খানায় যাবার মতো শক্তি ওর দেখেই নেই বিশাল কমজোর কেন ও যে পায়খানায় যাবে সে সময় তো ওর নেই ও তো ফ্রি ফায়ারে ব্যস্ত এই জন্য খুব দুর্বল ওর মানসিক দিক দিয়ে দুর্বল ওই জন্য আপনারও আরো দুর্বল করবেন তিন নাম্বার মা বলছে বেটা বেটা এ আয় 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 বাড়ি ভাত খাবি চলে বলছে যাচ্ছি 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 বাড়ি আসলো মা এক থালা ভাত দিয়েছে ওই ভাত দেখছে ফোন দেখছে ওই ভাত সম্পূর্ণ খেলো না মানে কতটা দুর্বল আচ্ছা ও দুর্বল বলেই তো ভাতটা খেতে পারেনি ওই যদি সবল হতো ভাতটা পুরো খেয়ে নিত আরেকবার দেখবেন চতুর্থ নাম্বার ওর চোখ কমজোরি হয়ে যায় আ আর পাঁচ নম্বরে তবে ওই যুবকরা কোনো দিন আমি বলে দিচ্ছি লিখে আর ওই যুবকরা তার বাপ মার ভাত দেবে না যারা ফ্রি ফায়ার খেলে তারা পিতামাতার ভাত দেবে না কেন দেবে না জানেন ওরা যে এতে গুলি করছে যাকে গুলি করে এই গুলি করে করে মানুষকে হঠাৎ মার্ডার করে করে ওদের হৃদয়টা শক্ত হয়ে গেছে ওদের হৃদয় দয়া মায়া নেই ওরা কিন্তু বাম্মা কি করবে না বয়স্ক ভাত দেবে না কেন ওরা মার্ডার করে করে ওদের মন শক্ত হয় ওই জন্য কেউ ওই দুর্বল মানুষদেরকে যেন চাপ দেবে না যাই হোক আল্লাহ নবী সাল্লাম বলেছেন নামাজ যদি পড়তে নামাজ হবার মতো কেননা আমি আপনি যদি সুস্থ শরীরে নামাজ না পড়ি বিপদ বাড়বে না কমবে আল্লাহ ফেরেস্তা বলছে আল্লাহ তুমি একে খেতে দাও পড়তে দাও সব কিছু দাও তারপরও তোমার নাম নেয় না তো ফেরেশতারা যখন বলছে আল্লাহ আপনি একে খেতে দিচ্ছেন পড়তে দিচ্ছেন হসপিটালের বেডরুম থেকে বাড়িতে সুস্থ হালাত রেখেছেন তাও আপনার নাম নেয় না তো বলছে নেবে বলছে আল্লাহ কবে নেবে বুড়ো হয়ে গেলে নিবে এখন ইয়ং বয়সে লয় না আল্লাহ বলছে নেবে আল্লাহ একটু দেখান কবে নেবে আল্লাহ বলছে দেখবি আমার বান্দা কিরাম সরম করে বলছে হ্যাঁ আল্লাহ একটু দেখা আল্লাহ বলছে তা নতুন জামাই শ্বশুর বাড়ি এসেছে সাবান গোসল করতে দেয় না দেয় না দেয় তো শ্বশুর বাড়ি যখন এসেছে শাশুড়ি মা বলছে গোসলখানা ওদিকে যাও জামাই গোসলটা করেছো রান্না বান্না করছি খেতে দেবো কিন্তু একদিনও নামাজ ধরে না একদিনও নামাজ পড়ে না গোসলখানায় গিয়ে সেতলায় স্লিপ করে খোচট করে পড়ে গিয়ে হাঁটুর মালা গেছে ঘুরে এই যখন মালা ঘুরে গেছে যন্ত্রণা করবে না করবে না ও তখন বলছে বাবা গো মা গো মরে গেছি হসপিটালে নিয়ে চলো আল্লাহ যন্ত্রণা সহ্য করতে পারি না আল্লা আল্লাহ বলল ফেরেস্তা এবার শুধু লেখক আবার বলে দেখো কেন সুস্থ সময় বলিনি ফেরেস্তা সুস্থ যখন ছিল আল্লাহর নাম নিয়েছে আর ফেরেস্তা বলছে আল্লাহ একটু দেখান আল্লাহ বলছে দেখাচ্ছি দেখ এইবারে যখন মালা ঘুরে গেছে শুধু বলছে আল্লাহ যন্ত্রণা সহ্য করতে পারি না আল্লাহ এ যন্ত্রণা সহ্য করব কি করে আল্লাহ বলছে ফেরেস্তা শুধু কবার আল্লাহ বলে এবার দেখ ফেরেস্তা বলছে আল্লাহ কবার লেখবো খাতা ভর্তি বলে সুস্থ বেলায় নাম নেইনি কিন্তু না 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 এই গ্রামে যুবকদেরকে বলবো বাপ মাদেরকে বলবো তোমরা সন্তানকে সন্তানের মতো তৈরি করো কসম খোদার করে বললাম আপনি মারা যাবেন মরে যাবেন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলেছেন মানুষ মারা গেলে তিনটি জিনিস কেড়ে নেওয়া হয় কি কি এতদিন আর শুনছেন বলুন তিনটে জিনিস মানুষ মারা গেলে কেড়ে নেওয়া হয় জানেন এক নাম্বার সেলিমউদ্দিন যদি মারা যায় ওরা সেলিমউদ্দিন বলবে না বলবে লাশ কখন দাপন হবে ওর নাম কেড়ে নিয়ে চলে নেয়নি সেলিমউদ্দিন মারা গেছে তখন আর বলবে না যে হসপিটালে বলবে মাইয়াত কখন আসবে ও জানাজা কখন হবে এই মাইয়াত দাপন হবে কখন আচ্ছা ওর নাম কি কেউ আর বলছে ও তখন কি বলছে মাইয়াত লাশ মানে নাম দ্বিতীয় নাম্বার এই যে নামি দামি পোশাক ঘড়ি এটাও খুলে নেবে না নেবে না আচ্ছা কেউ যদি বলে আমি এই দু হাজার টাকা দিকে একটা আন্ডার প্যান্ট কিনে এনেছি বাজার থেকে দামি প্যান্ট এই প্যান আমার খবরদার খুলো না যেন রেখে দাও রেখে দেবে কি কেন দামি প্যান্ট তাহলে তিন দু নম্বরে পোশাক কিনে নিল না নিল না দু পোশাক কেড়ে নিল তিন নাম্বার যে গাড়ি বাড়ি চাষবাস ব্যবসা বাণিজ্যর মালিক এটাও কেড়ে নেবে না নেবে না তাহলে আমার জীবনের মরণের সাথে সাথে সব কিন্তু কেড়ে নিয়েছে এই জন্য সব কেড়ে নেওয়া হবে আল্লাহ রসুল বলেছেন তিনটে কাজ করে যাবে আমি রসুল তোমরা যদি তিনটে কাজ করে যেতে পারো আমি রসুল না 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 কোনো আলেমকে বলতে হবে না কোনো পিস সাহেবকে বলতে হবে না তুমি নেক্সট সন্তান তৈরি করো এই সন্তানটা যদি পিতা মাতার খবরের দ্বারে গিয়ে এক পটা চোখের পানি ছেড়ে দেয় আল্লাহ আল্লাহ নবী বলেছেন ওই সন্তানের পানি চোখের বাদ কোনা থেকে পার হবার সাথে সাথে চকের থেকে নাকের ডোকায় আসার আগে আগে আল্লাহ ওই সন্তানের দোয়া কবুল করে না কি করতে হবে নেক্সট সন্তান তৈরি করে যাও কবরে গেলে রেহাই পাবে কেননা ওই সন্তানটা কবরের ধারে গিয়ে আব্বা মায়ের জন্য যখন দোয়া চাইবে আল্লাহ রসুল বলছেন যখন হাত তুলবে অটোমেটিক চোখ দিয়ে পানি আসবে আল্লাহ তারা তারা বলুন শোভা কিন্তু আমরা কত ভাগা মুসলমান কপাল ভাড়া মুসলমান আমার মা বোনেরা ওরা যদি ছেলে স্কুলে না যা গায় প্রাইভেটে যদি না যায় মারে না মারে না কেন মারে কথা বলেন না স্কুলে কিন্তু মাদ্রাসা কিংবা মুক্তবে না গেলে কি মারে না একটা লোকের তিনটে ছেলে একজন ইঞ্জিনিয়ার একজন ডাক্তার আর একজন মাওলানা সাহেব এই সময় এই দুটো ছেলে ওই দুটো ছেলে ওর বাপ বিবি কে বলছে এই শোন তুই তো একটা ছেলেকে আলেম করেছিস আর আমি দুটো ছেলেকে শিক্ষা করেছি একজন ইঞ্জিনিয়ার আর একজন ডাক্তার একজন আর মাইনে চল্লিশ হাজার আর একজন আর মাইনে ষাট হাজার আর তুই যে ছেলেটা মাদ্রাসায় দিয়েছিস এই ছেলেটার বেতন সাত ছ হাজার আর দুজনের বেতন চল্লিশ হাজার আর ষাট হাজার তো বাপ সব সময় মার বকে আর মারে হ্যাঁ কি তৈরি করেছি একটা ছেলে তার ছ হাজার টাকা বেতন আর আমার দুই ছেলে কত টাকা এনে দেয় দেখ মার যখন সব সময় মারে তো এখন মা একদিন যুক্তি করে বলছে দাঁড়া সাইজ করছি কি করে সাইজ করা যায় বড় ছেলে যখন ইঞ্জিনিয়ারিং এসে বলছে বেটা তোর বাপ তোরা যখন চাকরিতে চলে যাস আমার ওপরে টর্চার করে ওই বেটা তখন বলছে মা বাঁশ কই ওর বাপ পাশের ঘর তো শুনছে আর ওর মা বড় ছেলের কাছে অভিযোগ করছে বেটা তোর বাপ সব সময় আমার ধরে প্রহার করে বকে তো বলছে মা বাঁশ কই বলছে কেন বলছে বাপের ধরে ঠেঙাবো মার গায়ে হাত দেবা ওর বাপ কি করেছে ভয়তে তক্ত তোলাই তোলায় লুকিয়ে রয়েছে বলে ছেলে বলে কি এর আমি মেয়ের মাইনে কত চল্লিশ হাজার এই আমি মানুষ করলাম আর এর বক্তব্য কি যে বাঁশ কই ঠেঙাবো ধরে দ্বিতীয় ছেলে ডাক্তার বাইরেছে তার মাইনে খোলো ষাট হাজার মা কান্তি কান্তি বলছে ব্যাটা রে এ বেটা তুই যখন ডাক্তারের চাকরি চলে যাস তোর আব্বা আমাকে টর্চার করে বলছে মা খেটেটা কোথায় রেখেছো বাপ শুধু চকা তোলার থেকে শুনছে বলে প্রথম বেটা কি বললো আর দ্বিতীয় তিন নাম্বার আলেম এসেছে বলছে মা কি হয়েছে তোমার মনটা খারাপ কেন বলছে বেটা রে আমাকে টর্চার করে মারে ওই সময় বেটা বলছে মা ওটা আমার আব্বা ও মা ওটা তোমার স্বামী অন্যায় খুলে মারবে মা এটা তোমাকে সহ্য করতে হবে পরকালে আল্লাহ তোমাকে জান্নাত দান করবে বাপ তখন বলছে এই দুটোরে অমানুষ তৈরি করেছি এ বিবি তুই এটাকে মানুষ তৈরি করেছি কেন ওর যুক্তি কি